অনেকেই, অনেক, ইভেন আমি আমি নারী হিসেবে বলছি না, সাধারণ জনগণও বলছে বেশি রাতে চলাফেরাটা দুষ্কর, ছিনতাইকারীর কবলে পড়ার ভয়। এটা কেন হবে? এটা তো ঠিক নয়। কারা করছে এগুলা? ছিনতাইকারীরা এলো কোত্থেকে হঠাৎ করে? এটা ছিনতাইকারী ছিনতাই করছে নাকি ছিনতাই করানো হচ্ছে? ডাকাতরা ডাকাতি করছে না ডাকাতি করানো হচ্ছে? আর হাতে তাদের এইরকম বড় বড় করে রামদা কুড়াল কোত্থেকে এলো? কে তাকে কে তাদেরকে উদ্বুদ্ধ করলো এই বিষয়ে? একজন পথচারীকে, একজন রিক্সা আরোহীকে দা দিয়ে আঘাত করে, চাপাতি দিয়ে আঘাত করে কি পাওয়া যাচ্ছে? তার কাছে মানিব্যাগে কিছু টাকাই থাকে, এর চেয়ে বেশি কিছু নয়। কিন্তু এত বড় ঝুঁকি নিয়ে এসে একটা রামদা হাতে নিয়ে হাঁটছে, একটা চাপাতি নিয়ে হাঁটছে, এটা আবার কোনটা? এগুলি কাদের? কারা এগুলি করে? আমি তো জানি না বিষয়গুলো। এগুলো কিন্তু জনগণের প্রশ্ন আছে। এবং একটা কথা মনে রাখতে হবে, এরা যারাই এগুলি করছে, উস্কানি দিয়ে করাচ্ছে, জনগণ কিন্তু তাদেরকে খুব দ্রুতই খুঁজে বের করবে এবং কিন্তু জনগণ দাঁড়িয়ে যাবে। এটা ভুললে চলবে না। এটা স্বাধীন একটা বাংলাদেশ। আমরা প্রত্যেকটি মানুষ নাগরিক অধিকার বহন করি এবং আমরা জানি এই রাষ্ট্রের জন্য কারা দুর্বৃত্তায়ন করে, কারা লুটপাট করে আর কারা রাষ্ট্রের ভালো চায়। সুতরাং এই জায়গাগুলি হয়তো এই মুহূর্তে যাচ্ছে না, কিন্তু হয়ে যাবে। এই যে মেয়েরা, নারীরা এতবার এত নির্যাতনের শিকার হচ্ছে, এটা কেমন কথা হলো? এটা তো ছিল না। কারা করছে এবং কোন মহলকে ব্যর্থ করার জন্য অথবা কাদের উস্কানিতে এগুলো হচ্ছে? এই প্রশ্নগুলোও কিন্তু আমাদের করা দরকার। আমরা কিন্তু ঢালাওভাবে একে ওকে দোষারোপ না করে কিন্তু আমাদের চিন্তা করা দরকার যেগুলি কেন হচ্ছে। এই একটা। আরেকটা শুরু হয়েছে আইন শৃঙ্খলার সহ মিলিয়ে আমাদের এখানে মাজার ভাঙা হচ্ছে, আমাদের এখানে লালন সঙ্গীত বন্ধ করে দেওয়া হচ্ছে, নাটক নাট্যকলা বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা আবার কোনটা? কেন নাট্য নাটক চর্চা বন্ধ করতে হবে?
তৌহিদি জনতার ব্যানারে।
আবার তৌহিদি জনতা বলছেন, হ্যাঁ আপনারা মানুষকে, আপনারা গণতন্ত্র ভালোবাসেন না? সৃষ্টিকর্তা আপনার যেমন, আমারও তেমন। সুতরাং আমরা এই মানুষের মানুষের মনোবৃত্তি, তার সুস্থ সাংস্কৃতিক চর্চা, তার ইচ্ছা, এগুলোকে তো সেই সমাজে এই পদে জনপদেই সে এটার প্রতিফলন ঘটাবে। কেউ লালনের আখড়ায় গিয়ে গান শুনতে ভালোবাসে, গান করতে ভালোবাসে, কেউ মাজারে যায়। সে আমাদের বহু বছর ধরে এই সংস্কৃতি চলে আসছে। এগুলো ভেঙে আপনি নতুন করে এখানে কি করতে চাচ্ছেন আমি তো জানি না। কেন সেটা কি খুব জরুরি? আমাদের এখানে সাধারণত আমরা সামাজিকভাবে, আমরা ধর্মীয়ভাবে আমরা ধর্মাশ্রয়ী মানুষ, ব্যক্তিগতভাবে আমরা ধর্ম পালন করি, আমরা ধর্মের সামাজিকভাবে যে আইন কানুনগুলো রয়েছে, বিধিনিষেধ রয়েছে, উৎসব রয়েছে, সবই কিন্তু আমরা পালন করি, তার মধ্যে তো কোনো বাড়াবাড়ি নেই। আজকে কেন এগুলো তৈরি হয়েছে? নাট্যকলায় কি সমস্যা করলো? লালন সঙ্গীত কি সমস্যা করলো? মেলা কি সমস্যা করলো? এগুলো কে দেখবে? অন্তর্বর্তীকালীন সরকার কেন এই বিষয়ে নির্লিপ্ত, আমি সেটা বুঝতে পারি না। তাদের তো এই বিষয়গুলি ভাবা উচিত। আপনি একটি একটি সমাজ, একটি রাষ্ট্র, তার সমস্ত দায়িত্ব কর্তব্যের পরেও তার শ্বাস ফেলার জায়গা হলো তার সংস্কৃতি, তার সাংস্কৃতিক চর্চা, তার ভালো লাগার জায়গা নাটক, তার ভালো লাগার জায়গা গান শোনা, গানের চর্চা। সেই জায়গাগুলো বন্ধ করে দিয়ে আমরা কি একটা বোদ্ধা, আমরা কি একটা অন্ধ জাতি হিসেবে নিজেদেরকে তৈরি করব? এটা তো আমাদের এই বাঙালি জাতির সেই কোন আমল থেকে আমাদের ভাটিয়ালি, আমাদের ভাওয়াইয়া, আমাদের বাঁশি, আমাদের মেলা, আমাদের ঝুমুর গান, আমাদের লাঠি নৃত্য, আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর সংস্কৃতি রয়েছে। সাংস্কৃতিক চর্চা বন্ধ করে দিয়ে আমরা কোন রাষ্ট্র গঠন করতে চাচ্ছি? এটা কেন হচ্ছে আমি জানি না। এটা এটা কি হওয়া উচিত? আমি সব সব মহলকে প্রশ্ন করতে চাই যে এইটা কাদের ইন্ধনে হচ্ছে? হঠাৎ করে গিয়ে এটা ভেঙে দিতে হবে, ওটা ভেঙে দিতে হবে। এগুলো তো স্থাপনা, এগুলোর পেছনে তো রাষ্ট্রীয় সম্পদ, এগুলি দেশের সম্পদ। এগুলো ভেঙে না দিয়ে এর ভিতরে কোনো অনাচার হচ্ছে কিনা সেটা অভিযোগ করে আমরা বের করতে পারি। অনাচারকে জায়গায় খুঁজেও পেলাম না, আমি প্রতিষ্ঠানটিকে ধ্বংস করে দিলাম, আমার আখেরে লাভ কি হলো? এবং এর মধ্য দিয়ে কারা লাভবান হচ্ছে? এটা থামা দরকার। এটা কোন পক্ষ থাম থামাবে? এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমি তাদেরকেই বলবো, তারা কেন এই বিষয়ে মনোযোগী না? কেন আমার এখানে লালনের উৎসব ভেঙে যাবে? কেন নাটক নাটক নাটকের প্রতিযোগিতা নষ্ট ভেঙে দেওয়া হবে? শিল্পকলার একাডেমির মহাপরিচালক কেন পদত্যাগ করতে হবে? কোথায় তার কোথায় কোথায় তার বাধা? অন্তর্বর্তীকালীন সরকার অনেক কাজ করছে, অনেক করছে না, কিন্তু তারা সব কাজ করবে বলেই সকলে বিশ্বাস করেছিল। এখন তা কেন তাদের অনীহা এগুলোতে? তারা না পারলে যোগ্য লোক আনুক, খুঁজে নিয়ে আসুক। আমি তো মনে করি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর মানুষের এখনো যথেষ্ট ভরসা রয়েছে। উনি চাইলে, উনি কেন চান পারছেন না? উনি যারা উপযুক্ত না তাদেরকে সরিয়ে উপযুক্ত লোক আনতে পারেন, এ বিষয়ে দক্ষ লোক নিতে পারেন, আরও পরিসর বাড়াতে পারেন। তাহলে তো এই বিষয়গুলো দেখবার জন্য আর লোকের অভাব হবে না। এখন তো মনে হচ্ছে যে কোন দিকে কাজ করবে, কোথায় ব্যস্ত দেখা সময় দেবে, তার জন্য বোধহয় এগুলি হচ্ছে। কিন্তু আদৌ কি সেটা, নাকি আদর্শিক কোনো জায়গা থেকে এই সমস্ত অনাচারের উদ্ভব হচ্ছে যে এইভাবে করে আমাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তবে একটা কথা মনে রাখতে হবে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই বাঙালি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠিত, বাংলাদেশ প্রতিষ্ঠিত। এখানে আমাদের বাঁশি থাকবে, আমাদের গান থাকবে, আমাদের লালন থাকবে, আমাদের ভাওয়াইয়া থাকবে, আমাদের সব কিছুর মধ্য দিয়ে আমরা কিন্তু জাতি রাষ্ট্রটাকে আপন করে নিয়েছি। এই এই আপনত্বকে সাথে নিয়ে কিন্তু আমাদের এই সমস্ত আমাদের বাঙালিত্ব যা কিছু আছে তার সাথেই কিন্তু আমরা জাতি রাষ্ট্র।
এখন যেটা মনে হচ্ছে যে একটা দুর্ভাবনার জায়গা চলে আসছে যে নতুন কিছু, কেন নতুন কিছু? আমি প্রথমেই বলেছি যে শেকড় কেটে দিলে গাছ কিন্তু বাঁচে না। আমাদের এই শেকড়কে মনে রেখেই কিন্তু পথ চলতে হবে, নতুন পথ তৈরি করতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই আমরা যখন একটি অব্যবস্থাপনা হয় তখন আমরা আবার নতুন করে পুনর্গঠন করি, কিন্তু পুনর্গঠনের মানে এই নয় যে আমি একদম সব শেষ করে দিয়ে দেবো। পুনর্গঠন, আমি একটা বিল্ডিংও যদি আমার পুনর্গঠন করতে হয় ওই ভিতটার উপরেই করতে হয়, কিন্তু ওই ভিতটাকে তো আমার মনে রাখতে হবে, ওটাকে তো অস্বীকার করলে আমি দাঁড়াতেই পারবো না। সেই জায়গাগুলো থেকে আমি মনে করি যে রাষ্ট্র এগুলোকে নিয়ে এই মুহূর্তে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছে তারা একটি বিশেষ ব্যবস্থাপনা এগুলি দেখতে পারে। কেন নয়? নির্বাচিত সরকার নিশ্চয়ই করবে, কিন্তু আমি কেন এখন এগুলোর প্রশ্রয় দিচ্ছি? তার মানে কি প্রশ্রয় দিয়ে এদেরকে সুযোগ করে কেন দিচ্ছি আমি? এটা কিন্তু ঠিক হচ্ছে না।